হ্যালো গাইস, আমরা সিলেটে চলে এসেছি। হোটেল শেরাটনটা ভিজিট করলাম। খুব সুন্দর একটি হোটেল, খুব ভালো লেগেছে আমার। এখানে যে সার্ভিস আছে, আমি গতকাল এই হোটেলে উঠেছি। তো এখানে যে সার্ভিসটা আছে, যারা সার্ভিসম্যান আছে তারা খুব ভালো সার্ভিস দেয়। আর আমি প্রত্যেকটা রুম ভিজিট করলাম, মানে খুব সুন্দর। আপনারা যারা সিলেট ভ্রমণে আসেন, অল্প টাকায় স্বল্প মানের ভালো হোটেল যারা পেতে চান, এখানে অবশ্যই আপনারা আসবেন। এসি, নন এসি সব রকমের রুম পাবেন। আর এখানে আমাদের যে হোটেল মালিক আছেন স্যার, উনি এখানে আছেন, ওনার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আপনাদের এই হোটেলের নাম আমি অনেক শুনেছি ঢাকা থেকে, যেহেতু আমার একটা ট্রাভেল গ্রুপ আছে এবং আমি একজন ব্লগার ট্রাভেলার।
জি
তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আপনাদের রেস্টুরেন্ট হোটেলে আমরা উঠবো। তো এবারে প্ল্যানটা সাকসেস হয়ে গেল, আসলাম। তো প্রথমে ভাবলাম কেমন হবে জানি না, যেহেতু আমি রেগুলার কিন্তু মাজার রোডে আসি আর কি, আপনাদের এখানে আসা হয়নি। তো খুব ভালো লেগেছে, আর ভবিষ্যতে আবারও আসবো। এখন আপনাদের হোটেলের অ্যাড্রেসটা একটু বলে দিন, আর আপনি কিছু বলুন আমার ফ্যান ফলোয়ারদের কাছে। কাছে এসো
আমি সিলেটের পূর্ণভূমি শাহজালাল মাজার, আমাদের দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট।
আমাকে।
সিলেটে আপনি আসছেন, আপনাকে আমি আমার অবস্থান থেকে welcome জানাই।
জি,
আপনার যত বন্ধুমহল আছে, ব্লগার আছেন, সবাইকে আমি welcome জানাবো আমাদের সিলেটে ঘোরার জন্য, বেড়ানোর জন্য। আমাদের দর্শনীয় স্থান আছে সিলেটে অনেক, আসলে সবাই ভালো লাগবে। আপনারা সবাই আসবেন। আর আমরা যারা হোটেল ব্যবসায়ী আছি, আমরা সবাই আপনাদের সেবার মন মানসিকতা নিয়ে আছি। আমরা হোটেল ব্যবসায়ীরা সবাই আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা আসুন।
অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আসবো, অবশ্যই আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই হোটেল শেরাটনে আসবেন।
ধন্যবাদ আপনাকে।
আপনাদের হোটেলের লোকেশনটা একটু বলুন, এটা কোথায়?
এটা হলো শাহজালাল মাজার রোড সংলগ্ন এয়ারপোর্ট রোড, আম্বরখানা, সিলেট।
ও,
হোটেল শেরাটনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার, খুব ভালো লাগলো। আমরা নেক্সট টাইমে আবার আসবো। ওকে গাইস, তো আপনারা সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।